এমআই থ্রি ফোন মাত্র পঁচিশশো টাকায়।
মা
ওপো এ থ্রি এস আজকের অফার পেয়ে যাবে মাত্র ছয় হাজার। এফ সতেরো আজকের অফার পেয়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। পোকো এক্স থ্রি প্রো আজকের অফার পেয়ে যাবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা করে দিলাম।
বারো হাজার টাকায় কমলা সুন্দরী।
ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই এইটি ফাইভ আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, ফ্ল্যাট দশ
বরাবর দশ হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন ভিউয়ার্স।
টোয়েন্টি এস। জি
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে ট্রাস্টেড একটা শপ মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স যারা ইউজড ফোন কিনবেন বক্স চার্জার সহ, তারা অবশ্যই মোবাইল নেটওয়ার্কে চলে আসতে পারেন। এখানে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের পছন্দের ফোন কিনতে পারবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে ভাই?
আজকে ভাইয়া আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে অফার থাকবে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। যাদের বাজেট হচ্ছে দশ হাজার টাকার নিচে ভালো একটা ফোন চাচ্ছে তারা আজকে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট দেখতে পারবে, ভালো ফোন দেখতে পারবে।
হুম
ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটা ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে, পাঁচশো এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, আর আর প্রাইসে তো ডিসকাউন্ট থাকছেই। আর ফোন কিনলে কি গিফট পাবো?
অবশ্যই ফোন কিনলে ভাই এই যে নেক ব্যান্ড গিফট পেয়ে যাবেন, যেহেতু হচ্ছে একটা হ্যাঁ একটা একটা নেক ব্যান্ড ফ্রি পাবে প্রত্যেকটা ফোনের সাথে।
ফোন কিনলে নিকব্যান্ড গিফট, যে কোনো ফোন পারচেজ করলে একটা করে নিকব্যান্ড গিফট পেয়ে যাবে,
হ্যাঁ সেটা হচ্ছে আপনার সর্বনিম্ন আট হাজার টাকা ফোনের থেকে উপরেই হবে, আট হাজার টাকা ফোনের উপরে আপনি যে কোনো ফোনের সাথে এটা একটা পেয়ে যাবেন নেক ব্যান্ড।
একটা করে নিকব্যান্ড গিফট।
জি জি, যাদের বাজেট কম, অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য Oppo A three S.
হুম হুম Oppo A three S,
Oppo A three S এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, চারশো পঞ্চাশ।
হুম
চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন, চাইলে এটাতে আপনি গেমিং উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো। Oppo A three S box charger সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি ছয় হাজার পাঁচশো।
Only ছয় হাজার, হ্যাঁ বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
ওকে,
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পাইকারি দোকান, তো আমরা খুচরা পাইকারি হোলসেল করে থাকি, যে কোনো কালারে, হ্যাঁ যে কোনো কালার পেয়ে যাবেন।
wholesale rate. ওকে,
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A five S.
Oppo A five S,
এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফোন, ফুল বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
হুম অনলি সাত, এটা ছয় হাজার আটশো করে দেন আজকে।
অনলি সাত হাজার টাকায়। ঠিক আছে ভাই, ছয় হাজার আটশো করে দিলাম।
আজকের অফারে ছয় হাজার আটশো টাকা। চমৎকার ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, আর বক্স চার্জার সহ পেয়ে যাবেন ছয় হাজার আটশো টাকায়, নিতে পারেন।
জি ছয় হাজার আটশো টাকায়। জি, তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, যারা কিনা চাচ্ছে পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস থাকবে।
হুম
স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশ প্রসেসর ইউজ করা আছে, চাইলে এটাতে আপনি ফ্রি ফায়ার গেম অনায়াসে রিল্যাক্সে খেলতে পারবেন।
হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আজকের জন্য ভিভো ওয়াই ইলেভেন সাত হাজার টাকা করে দেন না ভাই,
ঠিক আছে ভাই, আজকে সাত করে দিলাম। ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি।
পাঁচ হাজার অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি পেয়ে যাবেন আজকে, কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
জি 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 ভাইয়া, তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো,
ওয়াই সতেরো এটা হচ্ছে আমাদের কাছে পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
ছয় একশো আঠাশটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
দুইটার উপরে পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট করে দেন না,
ঠিক আছে ভাইয়া, সাত হাজার পাঁচশো আর আট হাজার টাকা করে দিলাম।
আট হাজার করে। অবশ্য শপে চলে আসেন, আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি, তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমবির বিগ ব্যাটারি, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
অনলি নয়।
এগুলো ক্যামেরা ব্যাটার ক্যামেরা ব্যাকআপ অনেক সুন্দর, ক্যামেরাটা অনেক সুন্দর আছে। এটা চাইলে আপনি নর্মালি কম দামের ভিতরে ভালো ছবি তুলতে পারবেন।
ভাই একটু ডিসকাউন্ট করেন না এটার উপর?
ভাই আট হাজার পাঁচশো করে দিলাম।
আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন ভিউয়ার্স।
আট হাজার পাঁচশো টাকা, জি ওয়াই উনিশ।
অবশ্য আজকে ডিসকাউন্টে দিয়ে থাকছে তুহিন ভাই, চলে আসেন শপে।
জি। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y twenty S, side mounted fingerprint, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
হুম অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এটা ভাই।
ভাই ডিসকাউন্ট করতে হবে তো এটা?
ভাই বরাবর দশ করে দিলাম, ফ্ল্যাট দশ।
বরাবর দশ হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস পেয়ে যাবেন ভিউয়ার্স।
টোয়েন্টি এস, জি।
আজকে কিনবেন তো জিতবেন, কালারটাও চমৎকার, নিতে পারেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যা যে কোনো কালার দেওয়া যাবে। এটা হচ্ছে ভিডিওতে আমরা এক পিস করে কালার দেখাচ্ছি।
হুম
তারপর আমাদের কাছে দেখবো Vivo Y twenty one S, এটা বড় আর কি, ওয়াই টোয়েন্টি ওয়ান এস, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে।
হুম
মেন ক্যামেরা এটা পঞ্চাশ মেগাপিক্সেলের। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা বক্স চার্জার সহকারে।
হুম বক্স চার্জার সহ অনলি এগারো।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
আজকে দশ হাজার পাঁচশো করা যায় না ভাই?
ঠিক আছে ভাই, ফ্ল্যাট দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ফ্ল্যাট দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিনবেন তো জিতবেন, বরাবর মতো বলে আসছি।
জি
আজকে এরা হোলসেল রেটে অবশ্যই এক পিস করে বিক্রি করে থাকবে।
জি।
তারপর
তারপর আমরা দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ান, যারা কিনা ইন ডিসপ্লে ভিতরে ফোন করতেছেন, in display fingerprint, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
hmm হুম অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
আজকে দশ করে দেন না দশ হাজার টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাবেন।
ভাই ফ্ল্যাট দশ করে দিলাম, ঠিক আছে। যারা কিনা হচ্ছে আপনার ভিডিও দেখে আপনার নাম বলবে তাদের জন্য এই অফারটা থাকবে।
অবশ্য যারা Alim Vlog দেখে আসছে এবং স্ক্রিনশট দেখাবে তারা ডিসকাউন্ট তো পাবে, আরো এক্সট্রা গিফট পেয়ে যাবেন।
জি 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 ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখবো Vivo S one pro.
Hmm
S one pro আমাদের কাছে তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, ব্লু, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে।
হুম
আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি ইউজ করা আছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন, in display fingerprint, super AMOLED display use করা আছে।
ভাই ডিসকাউন্ট করতে হবে তো?
ইনশাল্লাহ ভাই দশ হাজার পাঁচশো করে দিলাম।
দশ হাজার পাঁচশো টাকায় Vivo S one pro gaming device অবশ্যই নিতে পারেন এই ফোনটা।
জি গেমিং, জি জি অবশ্যই গেম খেলতে পারবে। এটা প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
হুম
তারপর হচ্ছে আবার দেখাবো Vivo V fifteen pop up ক্যামেরার একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে।
হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন,
ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম হচ্ছে আজকে ভিডিওর জন্য, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবে ভিভো ভি ফিফটিন।
মাত্র এগারো হাজার টাকায় ভিভো ভি ফিফটিন পেয়ে যাবেন পপ আপ ক্যামেরার মধ্যে।
জি জি পপ আপ ক্যামেরা ফোন। তারপর হচ্ছে আমরা দেখাবো খুবই সুন্দর একটা ডিভাইস, ওপো ভিভো ওয়াই তেহাত্তর এস ফাইভ জি, ষোলো পাঁচশো বারো জিবি র্যাম, ষোলো পাঁচশো বারো G B RAM, in display fingerprint, AMOLED display use করা আছে।
হুম ষোলো পাঁচশো বারো, হুম
এটা হচ্ছে অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন,
ভাই বরাবর চোদ্দ করে দিলাম আজকে, বরাবর চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন।
বরাবর চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A fifty seven five G, A fifty seven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
hmm হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বক্স হাজার সহকারে।
আজকে বারো করে দেন, বারো হাজার টাকায় কমলা সুন্দরী।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট বারো হাজার টাকা করে দিলাম। জি।
তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এ ছিয়াত্তর, Side mounted fingerprint, punch hole camera use করা আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করে চাইলে গেমিংও করতে পারবে ক্যামেরার পাশাপাশি।
হুম।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাই, পাঁচশো ডিসকাউন্ট করে এগারো হাজার টাকা করে দিলাম।
এগারো হাজার পাঁচশো। ডিসকাউন্ট করেন, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এ সাতাত্তর এস ফাইভ জি ফোন।
হুম
এটা এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, side mounted fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি ইউজ করা, এটা হচ্ছে অনলি ডিভাইস।
হুম
এটা হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি বারো হাজার পাঁচশো।
অনলি ডিভাইস বারো হাজার পাঁচশো, বারো করে দেন, বারো হাজার টাকা পেয়ে যাবেন আজকের অফারে।
জি ভাই, বারো হাজার পাঁচশো ভাই, ঠিক আছে, বারো করে দিলাম আজকের জন্য। জি, তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এফ ফিফটিন, এফ পনেরো, in display fingerprint, AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
হুম হুম
প্রসেসরটাও খুব ভালো। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, in display fingerprint, AMOLED display use করা আছে এটাতে।
এগারো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করেন,
ভাই বরাবর এগারো করে দিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, লাল বউ পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
জি জি ভাই, কালার আছে, কালার কোয়ান্টিটি নিয়ে টেনশন করা লাগবে না, কালার যে কোনো কালার দেওয়া যাবে। ওটা হচ্ছে আমাদের পাইকারি দোকান, তো আমাদের কাছে কালার অ্যাভেলেবল থাকে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z, Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, AMOLED display.
ওকে হুম হুম
এটাতে হচ্ছে আপনি টিকটক লাইকি যারা করেন, স্লো মোশনের ভিডিও থেকে শুরু করে এভরিথিং সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকা বক্স সহকারে।
হুম অনলি তেরো হাজার পাঁচশো। রেনো জেড আজকে তেরো করা যায় না, বরাবর তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ।
বরাবর তেরো করে দিলাম ভাই, ঠিক আছে, তেরো হাজার টাকা পেয়ে যাবে বক্স সহকারে। তারপর দেখা হচ্ছে ওপো এফ সতেরো, খুবই সুন্দর একটা ডিভাইস।
হুম
এটা হচ্ছে একসময় ব্যাপক চাহিদা ছিল, এখনো চাহিদা আছে যারা চিনে।
in display fingerprint, super AMOLED display.
G G, AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ইউজ করা আছে এটাতে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
হুম ভাই ডিসকাউন্ট করতে হবে অনেকটা,
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, বরাবর দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এটা।
আর বরাবর দশ করতে হবে আজকে, বরাবর দশ হাজার টাকায় অপো এফ সতেরো আজকের অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
ভাই ফ্ল্যাট দশ করে দিলাম, দশ, জি বক্স সহকারে। তারপর হচ্ছে আমরা দেখাবো রেডমি নোট এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
হুম
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন গেমিং একটা ডিভাইস, অনলি দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এটা।
হুম অনলি দশ হাজার পাঁচশো। আজ কিনবেন তো জিতবেন।
জি ভাইয়া, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে রেডমি নোট সেভেন প্রো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, চার চৌষট্টি দুটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় করে দেন আজকে, নয় হাজার টাকায় Redmi Note seven Pro.
ভাই ফ্ল্যাট নয় করে দিলাম, যান Note seven Pro. তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi Note five Pro, Note five Pro ছয় জিবি একশো আঠাশ জিবি মেটাল বোর্ডের একটা ফোন।
হুম
এটা হচ্ছে আমাদের কাছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, এটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন রেডমি নোট ফাইভ প্রো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
অনলি আট হাজার, একশো আঠাশ জিবি স্টোরেজ।
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi five, Redmi ফাইভটা হচ্ছে তিন বত্রিশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, মেটাল বোর্ডের একটা ফোন।
Redmi five হুম
এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
অনলি পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, পাঁচ হাজার আটশো টাকা পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো ওপো এ একত্রিশ, একত্রিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
অপো এ একত্রিশ, হুম
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন।
অনলি নয় হাজার পাঁচশো। আজকের জন্য নয় করা যায় না ভাই, আজকের অফারে নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ফ্ল্যাট নয় করে দিলাম আজকে ভিডিওর জন্য।
বক্স চার্জার আছে তো, অপো এ থার্টি ওয়ান পেয়ে যাবেন।
জি, বক্স এটা সহকারে ভাইয়া, যেটা জি জি। তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো এ ফিফটিন এস, চার জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
হুম আট হাজার পাঁচশো, চার একশো আঠাশ পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো, চার একশো আঠাইশ। জি জি। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F eleven.
হুম
Oppo F eleven এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা ভাইয়া।
হুম অনলি নয়,
অনলি নয় হাজার টাকা পেয়ে যাবেন Oppo F eleven.
Oppo F Eleven.
জি জি এফ ইলেভেন। তারপর আমরা দেখাবো পোকো এক্স থ্রি, যারা কিনা গেমিং ফোন খুঁজতে আছেন অনলি ডিভাইস, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ পোকো এক্স থ্রি প্রো, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা ভাইয়া।
হুম হুম ভাই ডিসকাউন্ট করতে হবে তো?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি তেরো, না না ভাইয়া তেরো তেরো তো পসিবল না, তেরো হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে ভাই, তেরো হাজার পাঁচশো।
না আরো করতে হবে, তেরো করে দেন, তেরো হাজার পাঁচশো।
এটা হচ্ছে অনলি ডিভাইস।
যারা ভিউয়ার্স গেম খেলতে চান, গেমিং ডিভাইস চাচ্ছেন, অবশ্যই পোকো এক্স থ্রি প্রো নিতে পারেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
জি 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 জি। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F nine pro.
হুম
F nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবেন, আট হাজার পাঁচশো।
ডিসকাউন্ট করা যায়? আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি, Oppo R one five X in display fingerprint AMOLED display use করা আছে এটাতে।
হুম
এটা হচ্ছে ছয় একশো আঠাইশ স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
হুম নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন AMOLED display, in display fingerprint, AMOLED display use করা আছে এটাতে।
ভাই ডিসকাউন্ট করেন,
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে অনলি নয় হাজার টাকা পেয়ে যাবে।
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
কালার কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নেই। তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y ninety five.
হুম
Y ninety five হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্সের সহকারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত।
অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করবেন?
অবশ্যই যদি আপনার নাম বলে আর যদি চ্যানেলের নাম বলে, অবশ্যই আমরা দুই তিনশো টাকাতে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে।
পাঁচশো পর্যন্ত ডিসকাউন্ট করে দেবে।
জি জি
অবশ্যই শপে চলে আসবেন, এসেই বলবেন Alim Vlog দেখে আসছে।
জি জি অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখো Vivo Y eighty five.
হুম
Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে।
হুম
তাহলে এটাতে অল্প বাজেটে গেমও খেলতে পারবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে অনলি ছয় হাজার টাকা।
হুম অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন। জি, তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y eighty three.
Y eighty three.
Eighty three black colour, colour quantity available আছে, অন্য অন্য কালার দেওয়া যাবে। এটা হচ্ছে ছয় একশো আঠাশ, খুবই হ্যান্ডি একটা ফোন।
হুম
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স।
ছয় একশো আঠাশ ফুল বক্স চার্জার সহ।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই নাইনটি থ্রি।
হুম
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা হচ্ছে ফেস লক প্যাটার্ন ইউজ করতে পারবে।
হুম
এটাও বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় করে দেয় না, বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
ভাই বরাবর ছয় করে দিলাম যান। জি জি অবশ্যই আপনার নাম বললে ভাই অবশ্যই সবাই যদি আপনার নাম বলে তারপরে চেষ্টা করবো আরো কিছু টাকা অনার করার, ঠিক আছে।
আর ওটা কিছুটা ডিসকাউন্ট করে দিতে।
জি, তারপর হচ্ছে আমরা দেখাবো খুব লো বাজেটের phone Oppo A fifty seven.
A fifty seven
A fifty seven চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা ভাইয়া।
অনলি আটচল্লিশশো,
পাঁচ হাজার টাকা দিয়ে চার চৌষট্টি ফোন, সামনে ফিঙ্গারপ্রিন্ট।
সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি জি আটচল্লিশশো টাকা। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F one S, Oppo F one S চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
F one S
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা, অনলি আট।
অনলি আটচল্লিশশো টাকা। কিনবেন তো জিতবেন ভিউয়ার্স।
জি ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা হচ্ছে চার চৌষট্টি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা পেয়ে যাবেন Vivo Y sixty seven.
অনলি পঁয়তাল্লিশশো টাকা। Y sixty seven
তারপর হচ্ছে আমরা দেখাবো Redmi four prime, hammer phone, আমপারা phone বলে থাকে। এটা হচ্ছে মেটাল বডির একটা ফোন, খুবই শক্ত একটা ফোন।
হুম
এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন অনলি আটচল্লিশশো টাকা।
অনলি আটচল্লিশশো, অনলি আটচল্লিশশো টাকা।
জি ভাই, অনলি আটচল্লিশশো টাকা।
তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো M I three, M I three দুই জিবি ষোলো জিবি পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
M I three
আর চার চৌষট্টিটা পেয়ে যাবেন অনলি তেত্রিশশো টাকা। এটা এর সাথে বক্স চার্জার সব কিছু পাবেন।
অনলি তেত্রিশশো টাকা,
আর দুইশো অনলি ডিভাইস, ওটা পঁচিশশো, এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
পঁচিশশো। ওকে
তারপর হচ্ছে আমরা দেখাবো ওপো থার্টি সেভেন, এটা হচ্ছে অনলি ডিভাইস, ফোর জি একটা ফোন, দুই জিবি ষোলো জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশশো টাকায়, অনলি পঁয়ত্রিশশো টাকায়।
হুম অনলি পঁয়ত্রিশশো। ওকে
তারপর হচ্ছে যারা আইফোন সিক্স খুঁজতেছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন সিক্স।
হুম
যারা TikTok like slow motion video করতে চান, ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান, তারা এটা দেখতে পারেন।
হুম
চৌষট্টি জিবি ব্র্যান্ডের একটা ফোন, এটা শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে আর সব কিছু ওকে আছে। এটা পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, ফুল বক্স চার্জার সহকারে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন আট হাজার টাকা।
বক্স চার্জার সহ অনলি আট হাজার। ওকে
তারপর হচ্ছে আবার দেখাবো iPhone five, iPhone ফাইভটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন ফাইভ।
iPhone five অনলি পাঁচ হাজার পাঁচশো। পাস করে দেন না, আজকের অফারে পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আজকে পাস করে দিলাম। জি, আজকে অফার এক পিসে আছে, যে আগে ফোন দিবে সে আগেই নিতে পারবে এটা। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
ওকে ওয়ারেন্টি গ্যারান্টি ভাই? হুম
আর ফোনের সাথে যে গ্যারান্টি স্টিকার লাগানো আছে এটা উঠানো যাবে না এক সপ্তাহের ভিতরে। এটা থাকলে যে কোনো সমস্যা হলে আমরা ফোন চেঞ্জ করে দিব। আর যারা হচ্ছে যারা কুরিয়ারে নেবে সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে নিতে পারে, স্টেড ফাস্টে নিতে পারবে।
ওকে ঢাকার বাইরে থেকে যারা নেবে
পাঁচ হাজার টাকা নিচে প্রোডাক্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে কন্ডিশনে তার গন্তব্যস্থানে ফোনটা চলে যাবে।
Shop address?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় তিনশো বত্রিশ নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে।
এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর তুহিন ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে একটা করে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।